নমস্কার, আমি শুভাশিস। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে আরক। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম, সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয়। মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান। তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয়, রাজপুতানার কোটা রাজ্যের তিন পুরুষ পূর্বে। তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন, সেই থেকেই তারা দেশ ছাড়া। সন্ধ্যার পরে তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরনো আমলের বর্ম, কুঠার, পতাকা, বল্লম প্রভৃতি রাজপুরের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত। রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর। কিন্তু এই সকল কথা নয়, আমি একটা আশ্চর্য ঘটনা বলবো। মিস্টার বিনায়ক দত্ত সিংয়ের মতো সম্ভ্রান্ত শিক্ষিত লোকের মুখে না শুনলে আমি এই কাহিনী হেসে উড়িয়ে দিতাম। একদিন শীতকাল, সন্ধ্যার পরে মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি। ভীষণ শীত সেদিন। দুপেয়ালা গরম চা পানের পর তামাক টানছি। মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নয়। হঠাৎ কি মনে হলে জানি না, আমি তাকে বললাম, মিস্টার সিং, আপনি অপদেবতায় বিশ্বাস করেন? মিস্টার সিং একটু চিন্তা করে বললেন, হ্যাঁ করি। দেখেছেন ভূত? মিস্টার সিং গম্ভীর সুরে বললেন, না, এ আমার কথা নয়, আমার ছোট ঠাকুরদার জীবনের ঘটনা। যদি এ ঘটনা না ঘটত আমাদের বংশে, তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতাম। লাহোরে এসে চাকরি করতে আমাদের হতো না। সে বড় আশ্চর্য ঘটনা। আমি বললাম, কীরকম? শুনুন তবে। আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন, বৈমাত্রেয় ভাই। তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন, আর ছিলেন খুব সুপুরুষ। আমি বিনায়ক দত্ত সিংহের দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না। তারপর তিনি বলে যেতে লাগলেন, আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম, কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ একদম। কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প। তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজ দরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া। সে কথা থাকে, আসল গল্পটা বলি। বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত ঘটনাটা বলে গেলেন। মধ্যে মধ্যে আমি নানা প্রশ্ন করছিলাম, সেই অংশটুকু বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করে গেলাম। আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারে একটা সৈন্যদের আড্ডা ছিল। আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে ফুর্তি করতে। তার দু একজন বন্ধু সেখানে ছিল, তাদের সঙ্গে নেশাতেই সেখানে যাওয়া। একবার জ্যোৎস্নার রাত্রে তিনি তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীর স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন। বড়ি নদী মরুভূমির মধ্যে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গিয়েছে। যে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিস্রোতা নদীর প্রথম ধারাটি আদৌ জল ছিল না। মাঝের শাখাটিতে হাঁটুখানেক জল, তারপর মাইলটা বিস্তৃত চড়া, তার ওপারে আসল ধারা, অন্তত অনেকখানি জল তাতে। যাওয়ার পথে একজন বন্ধুর খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির ওপর ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন, আর কিছুতেই উঠতে চাইলেন না। বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদা অগত্যা তাকে সেখানেই বালু শয্যায় শায়িত অবস্থায় ফেলে চলে এগিয়ে গেলেন। বলাই বাহুল্য, তিনজনের মধ্যে কেউ ঠিক প্রকৃতিস্থ অবস্থায় ছিলেন না। আমার ঠাকুরদা বড় ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পেছনে ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বাড়ির চড়ায় পশ্চিম দিক থেকে ভীত বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন। ঠাকুরদাদা বললেন, ওদিকে কি চেয়ে দেখছ? বন্ধু কিছু না বলে সেদিকে আঙুল দেখালে আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললে। ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালু চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতকগুলো মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে। কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে। সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে? বুঝতে না পেরে দুজনেই অবাক হয়ে রইলেন। কাছে কেউ গেলেন না, সে কথা আমি বলতে পারবো না, কারণ শুনিনি। হয়তো এদের মত্ত অবস্থায় সেই দৃশ্যটার জন্য দায়ী।
এই ভেবে তারাও কাউকে কথাটা বলেননি সেই সময়। এরপরে আরো বছর তিনেক কেটে গেল। ত্রিস্রোতা বড়ি নদীর প্রধান স্রোতধারায় 3 মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে। এর নাম নাহারা নিপাট, অর্থাৎ ব্যাঘ্র হ্রদ। এই হ্রদে দূরে দূরে এঁকে বেঁকে গিয়ে চারিদিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী। এই পাহাড় শ্রেণী কোথাও কোথাও 1000 ফুট উঁচু, কোথাও তার চেয়েও বেশি উঁচু। হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের। আমার ঠাকুরদা পূর্বোক্ত ঘটনার প্রায় 3 বছর পরে একদিন ওই হ্রদের জলে বালিহাঁস শিকার করতে যাবেন ঠিক করলেন। গভীর রাত্রে বালিহাঁসের দল হ্রদের জলে দলে দলে চড়ে বেড়ায়, একথা তিনি শুনেছিলেন। একটা ঘাসের লতা পাতার ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে, কারণ মানুষ দেখলে হাঁসের দল আর আসবে না। সব ঠিকঠাক হলো, কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারা হ্রদের ত্রিসীমানাতে যাওয়া উচিত নয়। কেন তারাও স্পষ্ট করে কিছু বললেন না, শুধু বললে জায়গাটা ভালো নয়। বৈহি নামে এক বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল। সে বললে, কোটা দরবারের নিমক মহলে ইজারাদার এক বনিয়ার সে চাকর ছিল যৌবন বয়সে। উক্ত বনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পাড় থেকে মাইল খানিক দূরে পাহাড়ের কোলে। সে সময় সে দেখেছে হ্রদের ওপারের আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোয় আলোকিত হয়ে উঠেছে। কেমন যেন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে। মোটের ওপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না। অনেক দিন থেকে স্থানীয় লোকেদের মধ্যে এই ভয় রয়েছে। একবার এক মেষ পালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল। সকালবেলা সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পায়চারি করতে দেখা যায় তাকে। আমার ঠাকুরদা এসব গাল গল্প শোনার লোক ছিলেন না। তিনি বুঝতেন শুধু ফুর্তি, শিকার, হল্লা হইচই। লোকটা ছিলেন দুঃসাহসী একগুয়ে ধরনের। তিনি যাবেন ঠিক করলেন। বৃদ্ধ ভুইল তাকে বললে, হুজুর, হাঁসের দল যদি নামে তবে রাত্রে কোনো ভয় নেই জানবেন। ঠাকুরদা জিজ্ঞাসা করলেন, কিসের ভয়? বাঘের? তার চেয়েও ভয়ানক কোনো জানোয়ার হতে পারে। কি জানি হুজুর, আমার শোনা কথা, আমি ঠিক বলতে পারি না।
তুই সঙ্গে থাক না, বকশিস দেব। সে বলল, মাফ করবেন হুজুর, 100 রুপয়া দিলেও রাত কাটাবে না নাহারা নিপটের ধারে। প্রাণের ভয় নেই, আমরা ভিল, বাঘের ভয় রাখি নে। এ হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি, কিন্তু হুজুর বাঘের চেয়েও ভয়ানক জীব কিন্তু দুনিয়ায় আছে। আমার ঠাকুরদা নাহারা হ্রদ ভালো জানতেন না, কিন্তু ঠিক আমাদের অঞ্চলে হ্রদটা নয়, আমাদের গ্রাম থেকে 40 মাইল দূরে। তখন তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে 7-8 মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন। দূরে মস্ত বড় হ্রদটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্য তাপে চকচক করছে, জনপ্রাণী নেই কোনো দিকে। বেলা তখন অনেকখানি আছে। এমন সময় ঠাকুরদাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন। নলখাগড়া আর শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ তৈরি করে নিলেন জলের ধারে, যার আড়ালে বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন ও হাঁসের দল তাকে টের না পায়। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল। রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ। সুন্দর চাঁদ উঠল পূবের পাহাড় ডিঙিয়ে। কৃষ্ণপক্ষের আধার রাত্রি। একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল। নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ। দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে। ধবধবে জ্যোৎস্না, কৃষ্ণা দ্বিতীয়ার। দুই দিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে। যত রাত বাড়ে তত শীত নামে। শীতের মুখে বালি হাঁস আসবার সময়, কিন্তু কই একটা হাঁসও তো নামছে না। কেন? বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদাদার। হাঁসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন, আর যদি না নামে তাহলে কিসের বিপদ? বাঘ জল খেতে আসে পাহাড় থেকে। রাত্রি ক্রমে গভীর হল। অপূর্ব জ্যোৎস্নালোকে হ্রদের জল মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে। কোনো শব্দ নেই কোনো দিকে। ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার গাও যেন ছমছম করতে লাগলো জ্যোৎস্নার এই ছন্ন ছাড়া অপার্থিব রূপে। তিনি চামড়ার বোতল থেকে বের করে কিছু আরক সেবন করলেন। হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশ দেখে তার মন আনন্দে দুলে উঠল। জ্যোৎস্না লোকে আকাশে নিচে একদল বালি হাঁস নামছে।
জ্যোৎস্না পড়ে তাদের সাদা দুধের মতো পাখাগুলো যেন কি অদ্ভুত দেখাচ্ছে। দেখতে দেখতে তারা নেমে এসছে, হ্রদের ধারে বালির চরে বসল। জায়গাটা ঠাকুরদার ঝুপড়ি থেকে 200 গজের মধ্যে কিংবা তার চেয়ে কিছু বেশি। এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে কিনা, বিশেষত এই জ্যোৎস্না রাত্রে। ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা, আরও হাঁসের দল নামে কিনা। শিকারের পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিচ্ছু নেই। একদৃষ্টে হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো। কিন্তু পরক্ষণেই ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন। আরও খেয়েছেন বটে, কিন্তু তাতে জ্ঞানহারা হবার বা চোখে অত ভুল দেখার কি কারণ আছে এখন? অতঃপর যা ঘটল তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি, কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি, আমার বংশের ঘটনা, কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না। ঠাকুরদাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয়, অনেক বড় বড়, অনেক বড়। হাঁসের মতো তাদের চাল চলনও নয়। তারপরে মনে হলো সেগুলো হাঁসই নয় আদপে, সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট। বেচারা ঠাকুরদাদা তা আবার চোখ বুজলেন। আরও ওইটুকু খেয়েই আজ এই দশা। পরক্ষণেই যে জীবগুলো জলে নামলো এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে চলে এলো। কৃষ্ণা দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে বিস্মিত, ভীত, চকিত, দুঃসাহসী আরক সেবনকারী ঠাকুরদাদা দেখলেন তারা সত্যি হাঁস নয়, একদল অত্যন্ত সুন্দরী মেয়ে। শুভ্র তাদের বেশ, জ্যোৎস্না পড়ে চিকচিক করছে, তাদের হাসি, মুখশ্রী সবই অদ্ভুত ধরনের সুন্দর। কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলো জলে। রাজহংসের মতো সুটাম তাদের শরীর, নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগলো। তারপর কতক্ষণ পরে তা ঠাকুরদার আন্দাজ ছিল না, কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন। ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরে জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাঁসের মতোই শুভ্র পাখা নেড়ে অদৃশ্য হয়ে গেল। হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর। আমার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা, আর আরকের নেশা ছুটে গিয়েছে তার। একটু পরে রাত ফর্সা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল। তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে হ্রদের পাড় দিয়ে হেঁটে এলেন পাহাড়ের কোলে। সেখানে পৌঁছালেন ভিলদের গ্রামে।
বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে, ও হুজুর, হাঁস নেমেছিল কাল? ঠাকুরদা মিথ্যা কথা বলেন, হাঁস নেমেছিল কিন্তু একটাও তিনি মারতে পারেননি। কেন মিথ্যা বললেন শুনুন। কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই। আবার তাকে যেতে হবে নাহাটা হ্রদের তীরে রাত্রিকালে। বৈজিকে সত্য কথা বললে পাছে সে বাধা দেয়, কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দলই নামলো হ্রদের জলে, আসল হাঁসের দল। পরপর কয়েক রাত্রি শুধু বন্য হংসের দল নামে খেলা করে। আমার ঠাকুরদাদা ঝুপড়ির মধ্যে শুয়ে থাকেন, বন্দুকের গুলি করতে তার মন সরল না। তারপর আরেকদিন শেষ রাত্রে জ্যোৎস্নায় বন্য হংসর বদলে নামল সেই অদ্ভুত জীবের দল। এদিন তারা আরও কাছে এলো। বন্য রাজহংসের মতো সাঁতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের পাশে পাশে। তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্নালোকে ঠাকুরদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল। রাত ভোর হওয়ার আর বেশি দেরি নেই, কিন্তু তখনও জ্যোৎস্না আছে। আমার ঠাকুরদা কি ভেবে আরকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নে, ঝুপড়ি থেকে উঠে জলের ধারে চললেন। বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন। অমনি ত্রস্ত বন্য হংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রের বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশপথে অদৃশ্য হল। পরদিন দুপুরবেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারে বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয়। বৃদ্ধ ভৈজি ঘাড় নেড়ে বললে, আমি বলেছিলাম হাঁসের দল যেদিন না নামে সেদিন বড় ভয়। ঠাকুরদা মাঝে মাঝে ভালো হতেন, আবার উন্মাদ হয়ে যেতেন। ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন, একবার নয় অনেকবার। মৃত্যুর প্রায় 10 বছর আগে থেকে তার মোটেও ভালো অবস্থা আসেনি। বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে। বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন। আমি বললাম, খুব অদ্ভুত ঘটনা। তবে মিস্টার সিং আবার বললেন, তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করাও শক্ত, সে আমিও জানি। আমাদের দেশেও সবাই বিশ্বাস করে না।
আজ 50 বছর আগেরকার ঘটনা বলছি। কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরক সেবনের ফলেই ওর চোখের ভুল দেখা, বন্য হংসকে ভেবেছেন আকাশ পরী। আবার কেউ বলে না, আকাশ পরী দেখলেই লোকে পাগল হয়ে যায়। সেই বৃদ্ধ ভিল বৈজি সে কথাই বলতো। কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে? তখন তো আমার জন্মই হয়নি। সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।